Dear students, welcome to R M S Education. আর কয়েক ঘন্টা পরেই তোমাদের anm gnm entrance exam. তো এই মুহূর্তে অনেকেই হয়তো নার্ভাস ফিল করছো। তো তোমাদেরকে বলি, এই মুহূর্তে নার্ভাস ফিল করাটা কমন একটা বিষয়, তবে অতিরিক্ত প্যানিক করো না, নিজের উপর কনফিডেন্স রাখো। তুমি এটা ভাবো যে তুমি এতদিন ধরে প্রিপারেশান নিয়েছো মানে তোমার পরীক্ষা ভালো হবেই, ভালো হতেই হবে। এবং আমিও তোমাদেরকে বলছি, যারা এতদিন ধরে প্রিপারেশানের মধ্যে ছিলে তাদের পরীক্ষা ভালো হবেই, খারাপ হওয়ার কোনো জায়গাই নেই। তো এই মুহূর্তে আজকের এই সেশনে আমি তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশান শেয়ার করতে এসেছি, আর সেটা হলো আগামীকালের পরীক্ষায় সেন্টারে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কী কী এক্সাম সেন্টারে অ্যালাউড নয়, সমস্ত বিষয়টাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে বলবো এই মিনিট পাঁচেকের সেশনটা মনোযোগ সহকারে দেখার জন্য। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, প্রত্যেকে খুব মনোযোগ সহকারে সেশনটা দেখতে থাকো। তো প্রথমে যে বিষয়টা আমি বলবো যে আগামীকালের পরীক্ষা দেওয়ার জন্য সেন্টারে কী কী নিয়ে যেতে হবে। দেখো, প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড, ঠিক আছে? অ্যাডমিট কার্ড তোমাকে কিন্তু নিয়ে যেতে হচ্ছে। এবার তোমরা একটু চেক করে নাও তোমাদের অ্যাডমিট কার্ডটাতে যে এক্সামিনেশান ডেটটা চার আট দু হাজার চব্বিশ রয়েছে কিনা, ঠিক আছে? এই এক্সামিনেশান ডেটটা রয়েছে কিনা প্রত্যেকে নিজের অ্যাডমিট কার্ডে চেক করে নাও, ঠিক আছে? এটা গেল এক নাম্বার পয়েন্ট। দু নাম্বার যে বিষয়টা বলবো, গতকালকে যে নোটিশটা দেওয়া হয়েছিল বোর্ডের তরফ থেকে যে দুটো এক্সামিনেশান সেন্টার চেঞ্জ হয়েছে, তোমরা একবার দেখে নাও যে তোমরা নতুন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করেছো কি না, ঠিক আছে? তোমাদের অ্যাডমিট কার্ডে সেই এক্সামিনেশান সেন্টারগুলো নেই তো, তাহলে কিন্তু তোমাদেরকে নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, ঠিক আছে? তো এই দুটো বিষয় কিন্তু প্রত্যেকে অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে মাথায় রাখবে, ঠিক আছে? এবার দেখো, এবার যে বিষয়টা তোমাদেরকে বলবো যে যে কোনো ফটো আইডেন্টিটি প্রুফ লাগবে, যে কোনো ফটো আইডেন্টিটি প্রুফ, তুমি ভোটার কার্ড নিয়ে যেতে পারো, আধার কার্ড নিয়ে যেতে পারো, প্যান কার্ড নিয়ে যেতে পারো, যে কোনো ফটো আইডেন্টিটি প্রুফ লাগবে কিন্তু, যে কোনো, ঠিক আছে? তো এই তোমাদেরকে বলবো এই তিনটাকেই প্রেফার করতে, ঠিক আছে? এবং মনে রাখবে এটা কিন্তু অরিজিনাল নিয়ে যেতে হবে, অরিজিনাল আমি কিন্তু লিখে রেখেছি তোমাদের জন্য, অরিজিনাল কিন্তু নিয়ে যেতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? অরিজিনাল লাগবে, ক্লিয়ার? বোঝা গেল প্রত্যেকের? নেক্সট যে বিষয়টা হচ্ছে এক কপি রঙিন পাসপোর্ট সাইজ ফটো, এক কপি রঙিন পাসপোর্ট সাইজ ফটো, যেই ফটোটা তুমি অ্যাপ্লিকেশান করার সময় দিয়েছিলে সেই ফটোটা হলে কিন্তু খুব ভালো হয়, কারণ তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু মেনশন করা আছে, ঠিক আছে? তো এই তিনটে জিনিস কিন্তু তোমাকে নিয়ে যেতে হচ্ছে। এক হচ্ছে অ্যাডমিট কার্ড, দুই হচ্ছে যে কোনো ফটো আইডেন্টিটি প্রুফ, তিন হচ্ছে তোমার এক কপি রঙিন পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, যে ফটোগ্রাফটা তুমি ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলে, ঠিক আছে? তো এই তিনটে জিনিস কিন্তু তোমাদেরকে নিয়ে যেতেই হচ্ছে। এই তিনটে জিনিসের মধ্যে কোনো একটা যদি তুমি নিয়ে যেতে ভুলে যাও, তুমি কিন্তু এক্সাম দিতে পাবে না, এটা কিন্তু মাথায় ঢুকিয়ে নেবে। তাই তোমাদেরকে বলবো আজকেই নিজেদের ব্যাগের মধ্যে এই তিনটে ডকুমেন্টস ঢুকিয়ে রেখে দাও এবং আগামীকাল পরীক্ষাতে যাওয়ার জন্য সময় বা যারা আগে আজকেই বেরিয়ে যাবে তাদেরকে বলবো যাওয়ার সময় বেরোনোর সময় বাড়ি থেকে একবার চেক করে নাও যে এই তিনটে জিনিস রয়েছে কিনা আমার ব্যাগে। কি কি? অ্যাডমিট কার্ড, যে কোনো ফটো আইডেন্টিটি প্রুফ এবং কালার ফটোগ্রাফ। ক্লিয়ার প্রত্যেকের? এই বিষয়টা মাথায় ঢুকেছে প্রত্যেকের? না হলে কিন্তু এতদিনের পরিশ্রম একদম বিফলে যাবে, ঠিক আছে? এবার যে বিষয়টা তোমাদেরকে বলবো, এগুলো হলো নিয়ে যেতে হবে। কি কি নিয়ে যেতে হবে না এবার দেখো। ঘড়ি, মোবাইল ফোন, যে কোনো ইলেকট্রনিক সরঞ্জাম কিন্তু তুমি নিয়ে হলে প্রবেশ করতে পারবে না। তাই তোমাদেরকে বলবো এই অসৎ উপায় কিন্তু কেউ অবলম্বন করবে না, অসৎ উপায় কেউ অবলম্বন করবে না। এবং তুমি যদি দেখতে পাও তোমার চারিপাশে কেউ অসৎ উপায় অবলম্বন করছে, তুমি কিন্তু ডিরেক্টলি স্যারকে জানাবে, ঠিক আছে? ডিরেক্টলি কিন্তু তুমি স্যারকে জানাবে, কেননা তুমি এতদিন ধরে পরিশ্রম করেছো, আর আজকে কেউ পরিশ্রম না করে সেই জায়গাটা পাবে এটা কিন্তু হতে দেওয়া যায় না। তাই তোমাদেরকেও কিন্তু এক্সাম সেন্টারে, সেন্টারের চারপাশে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? তো এই বিষয়টা কিন্তু তোমরা একটু খেয়াল রাখবে। তোমরা নিজেরাও কোনো অসৎ উপায় অবলম্বন করবে না এবং কাউকে করতেও দেবে না, এটা কিন্তু মাথায় রাখবে। নিজের উপর বিশ্বাস রাখো, নিজে পড়াশোনা করেছো, সাফল্য আসবেই, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখবে। আর একটা বিষয় তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু রিপোর্টিং টাইম কিন্তু পরীক্ষার যে অ্যাডমিট কার্ড দিয়েছে সেখানে বলাই রয়েছে যে মিনিমাম কিন্তু তোমাকে এক ঘন্টা আগে ঢুকে যেতে হবে। আমিও তোমাদেরকে বলবো, তোমাদের বারোটা থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তোমরা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু এক্সাম সেন্টারে পৌঁছে যাওয়ার চেষ্টা করো। সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু এক্সাম সেন্টারে পৌঁছে যাওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো যাদের যদি কারো অসুবিধা থাকে, দরকার হলে আজকে বেরিয়ে যাও, কিংবা যদি কাল সকালে বেরিয়ে পৌঁছাতে পারো সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে, তাহলে তো খুব ভালো জিনিস, ঠিক আছে? যে যার সুবিধা মতো কিন্তু যাবে, কেননা এতদিনের পরিশ্রমটা বিফলে যেতে দেওয়া যাবে না কোনোভাবেই, এটা কিন্তু মাথায় থাকে, ঠিক আছে? নেক্সট দেখো, নেক্সট যে বিষয়টা তোমাদেরকে বলবো, তোমাদেরকে সতর্ক করার জন্য আমি আগেও করেছি, ঠিক আছে? আমি ওএমআর শিটটা ফিল আপ করার দিনে তোমাদেরকে বলেছি কীভাবে ফিল আপ করতে হয়, এবং সেখানে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু এর ক্ষেত্রে আমি তোমাদের বলেছি যে এই ভুলগুলো কিন্তু করা চলবে না। তবু আমি আজকে আরেকবার বলে দিচ্ছি, দেখো ওএমআর শিটটা কিন্তু খুব ধীরে সুস্থে ফিল আপ করবে, এটা কিন্তু খুব ভাইটাল। এটাও কিন্তু যদি ভুল করে ফেলো তাহলে কিন্তু সব শেষ, কেননা তোমার জন্য কিন্তু একটা ওএমআরই বরাদ্দ, তোমার জন্য একটা ওএমআর শিটই বরাদ্দ, এটা কিন্তু মাথায় রাখবে। তুমি যতই স্যারকে বলো স্যার দিতে পারবে না, স্যারের পক্ষে সম্ভব নয়, কারণ তোমার জন্য একটা ওএমআর শিটই এসেছে।
ঠিক আছে? তাই তোমাদেরকে বলবো খুব ধীরে সুস্থে কিন্তু ওএমআর শিটটা ফিল আপ করবে। কীভাবে ফিল আপ করতে হয় আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি, আজকে আপাতত বলছি না। তবে এটুকু বলবো, এই যে গোলটা, এই গোলটা কিন্তু পুরোটা পূরণ করবে, কেউ অর্ধেকটা এরকম কিন্তু করে আসবে না। আবার ক্যাটাগরি ওয়ানের প্রশ্নে দুটো গোল ফিল আপ করে দিয়ে চলে এলাম, এটাও কিন্তু শূন্য পেয়ে যাবে, ঠিক আছে? তা এই ভুলগুলো কিন্তু কেউ করবে না। আর ক্যাটাগরি টু এর ক্ষেত্রে বলেছিলাম যে কী হয় ব্যাপারটা, যে তোমার যদি কোনো অপশান মনে হচ্ছে যে তুমি জানছো না, তোমার সঠিক নয়, ডাউটের মধ্যে রয়েছো, তুমি একটাই ক্লিক করে আসবে, দুটো করবে না। দুটো করতে গিয়ে যদি ভুল করে ফেলো, যে একটা ঠিক করেছো সে একটাও কিন্তু মাইনাস হয়ে যাবে। তাই বলবো কি যে ক্যাটাগরি টু এর ক্ষেত্রে যদি একটা জানো একটাই করে এসো, ভুল অপশান কিন্তু ক্লিক করবে না, মনে থাকে প্রত্যেকের? তো প্রত্যেকে যে বিষয়গুলো আমি বললাম ভালো করে কিন্তু মনে রাখবে, এই ভুলগুলো কিন্তু করা চলবে না পরীক্ষাতে, ঠিক আছে? এবং তোমাদেরকে সবশেষে একটা কথা বলে রাখবো যে আজকে কিন্তু বেশি রাত জাগবে না, ঠিক আছে? বেশি রাত জাগবে না একদম, একটা ভালো ঘুমের প্রয়োজন রয়েছে কালকের পরীক্ষাটা ভালো দেওয়ার জন্য, ঠিক আছে? শরীর খারাপ করবে না, রাত জাগলে শরীর খারাপ হতে পারে। রাত একদম জেগো না, আজকের রাতটা একদম ফ্রি মাইন্ডে ঘুমাতে যাও, ঠিক আছে? আগামীকাল তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে, ঠিক আছে? আর যারা অতিরিক্ত নার্ভাস ফিল করছো মনে হচ্ছে, বলবো আজকের দিনটা মক টেস্ট, কোনো রিভিশন দরকার নেই, বন্ধ থাক। তুমি এতদিন ধরে পড়েছো এটাই কাফি, আর দরকার নেই, ঠিক আছে? দরকার হলে আজকের দিনটা একদম রিল্যাক্সে থাকো, ঠিক আছে? তো এই যে জিনিসগুলো বললাম এগুলো একটু ফলো করার চেষ্টা করো, অবশ্যই তোমাদের আগামীকালের পরীক্ষা ভালো হবে। আর আমাদের তরফ থেকে, আমাদের আরএমএস এডুকেশনের তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে, প্রতিটা স্টুডেন্টের পরীক্ষা খুব ভালো হবে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।